নমস্কার, Revsportz Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। তো যেমনটা আজকে ইস্টবেঙ্গল তাদের যাত্রা শুরু করলো চলতি সিএফএল এ, এবং আমরা যেমন কথা দিয়েছিলাম আপনাদের যে তিন প্রধান এবং ডায়মন্ড হারবারের প্রত্যেকটা ম্যাচের পর আমরা লাইভে আসবো, তাই সেই কথা রাখতে আমরা চলে এসেছি। আমার সঙ্গে আছে রাহুল, এবং গতকাল ভারত বিশ্বকাপ জিতেছে টি টোয়েন্টিতে, একটা অসাধারণ মুহূর্ত, সবাই আপনারাও নিশ্চয়ই এনজয় করেছেন, আমরা এনজয় করেছি। প্রচুর রাত অব্দি কাজ করতে হয়েছে, তারপর আবার আজকে ফুটবল খামতি নেই এনার্জিতে, আমরা কিন্তু আবার ফুটবলে ফিরে এসেছি। তো সমস্ত খেলা আপডেট নিয়ে চলে এসেছি। তবে একটা আপডেট আমি শুরুতেই দিতে চাই, কালকে বিরাট আর রোহিত অবসর নিয়েছেন, এক্ষুনি রবীন্দ্র জাদেজাও কিন্তু অবসর নিয়েছেন। এক্ষুনি তিনি জানিয়েছেন তার ইনস্টাগ্রাম পোস্টে যে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল থেকে তিনি অবসর নিচ্ছেন। তো যারা আপনারা জানেন, এখন অব্দি জানেন না, তারা তাদেরকে জানানোর জন্য এটা বলা। তবে আমাদের মূল লক্ষ্য এই লাইভের একটাই, সেটা হচ্ছে ইস্ট বেঙ্গল টালিগঞ্জ অগ্রগামীর বিরুদ্ধে অসাধারণ একটা জয়, সাত এক গোলে জয়, মানে বিরাট একটা জয় বলতে গেলে। আহ, হয়তো খাতায় কলমে অনেকটা এগিয়ে ইস্ট বেঙ্গলের এই যুব দলটা, কারণ এই দলটা অনেকদিন ধরেই এক- একসাথে খেলছে এবং এদের যে কোর টিম প্লেয়ারটা সেটা কিন্তু একটা বন্ডিং বেশ ভালো। তো এটা এক্সপেক্টেড ছিল যে ইস্ট বেঙ্গল জয় দিয়ে শুরু করবে এবং ইস্ট বেঙ্গল কিন্তু ওয়ান অফ the favourite এই সিএফএল জেতার জন্য। কিন্তু সাত এক গোলে জয়টা হয়তো কেউ এক্সপেক্ট করে না। আমি সেটা নিয়ে রাহুলের কাছে যাবো যে রাহুল কি বলবে, সাত এক গোলে জয় সেটাকে একটু কোথাও স্কোর লাইনটাকে আনএক্সপেক্টেড, জয়টা নয় বাট স্কোর লাইনটাকে আনএক্সপেক্টেড।
একদমই আনএক্সপেক্টেড, কারণ শুধু তুমি আমি না, আমি বরং যারা সিএফএল দেখে তারা সবাই জানে যে সিএফএল এ দুরকম খেলা হয়, ঠিক আছে? মানে প্রত্যেকটা দলই কিন্তু তিন প্রধানের এগেনস্টে কিন্তু তাদের সেরাটা তুলে ধরে, টু বি অনেস্ট, ঠিক আছে? প্রত্যেকটা টিমই কিন্তু তাদের সেরাটা দেয় যখনই তারা তিন প্রধান মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের এগেনস্টে খেলে। এটাকে বহুবার দেখেছি, যতই আন্ডারডগ টিম হোক তারা কিন্তু যথারীতি চেষ্টা করে আটকে দেওয়ার, কিন্তু বহুবার তারা কিন্তু আপসেটও করেছে তিন প্রধানকে। এবং আজকে যখন আমি টিম লিস্টটা দেখছিলাম টালিগঞ্জ অগ্রগামীর, তখন যদি তুমি দেখো টিম লিস্টটা ভালো করে, তাহলে কিন্তু বেশ কিছু অভিজ্ঞ নাম রয়েছে, যেমন অভিনব বাগ, মিঠুন সামন্ত, শুধু তাই নয় ফিরোজ আলী, যারা কিন্তু আই লিগও খেলেছেন। তো সুতরাং যথেষ্ট এক্সপিরিয়েন্স টিম। সো আমি একটু আনএক্সপেক্টেড ছিল এই স্কোর লাইনটা, আমি আগেও ভাবিনি, কারণ ইস্টবেঙ্গল কিন্তু বেশ ইয়ং টিম, তাদের কিন্তু তরুণ তুর্কিদের নিয়ে টিম। অবশ্যই বেশ কিছু কেরালার রয়েছে, কেরালার প্লেয়ারও রয়েছে বাঙালি প্লেয়ারদের সাথে। বাট আমি সত্যি কথা বলতে আমি প্রেডিক্ট করেছিলাম যে টালিগঞ্জ অগ্রগামী কিন্তু বেশ কঠিন হবে, কারণ তাদের যেহেতু বেশ এক্সপিরিয়েন্স প্লেয়ার যারা মানে শেষ পাঁচ ছ বছর ধরে চুটিয়ে সিএফএল খেলছে। বাট হাফ টাইমের পর পুরো খেলাটা দেখে আমি পুরো ঘুরে গেলাম। টু বি অনেস্ট আমি বেশ surprised. R have to give credit the way East Bengal young players have played. তুমি সায়ন বলো, সায়ন যদিও সেকেন্ড হাফে এসছে, আহ, শ্যামল বেসরা, Jessin টিকে, আমান, তাদের প্রথম থেকে যে গতিটা দেখতে পাচ্ছিলাম, যে কাউন্টার অ্যাটাকের পর কাউন্টার অ্যাটাক, তাদের যে পাস কম্বিনেশন, এই টিমটা দেখে সত্যি অবাক লাগছিল যে এই টিমটা জাস্ট কিছুদিন আগে ট্রেনিং শুরু করেছে, কারণ ইস্ট বেঙ্গল কিন্তু মোহামেডান এবং মোহনবাগানের থেকে বেশ অনেকটা পরে সিএফএল এর প্রস্তুতি শুরু করেছে। বাট সেইটা দেখে আজকের খেলাতে কিন্তু একদমই মনে হলো না। হ্যাঁ, মোহামেডান কিন্তু ওয়ারিকে ছয় গোল দিয়ে লিগ অভিযান শুরু করেছে, বাট ওয়ারি থেকে কিন্তু এই টালিগঞ্জ অগ্রগামীর টিম অন পেপার অনেকটাই স্ট্রং। তো সুতরাং এই টালিগঞ্জ অগ্রগামীকে যদি সাত এক গোলে ইস্ট বেঙ্গল পরাজিত করে যদি শুরু করে থাকে, তাহলে কিন্তু ইস্ট বেঙ্গল কিন্তু নিজেদেরকে এই সিএফএল এ অ্যানাউন্স করে দিল যে তারা কিন্তু স্ট্রং কন্টেন্ডার এই সিজনে। I am really impressed with the way they have played. প্রত্যেকটা প্লেয়ার, জেসিনকে আমরা, Jessin আমানকে তো আমরা চিনি, শ্যামল বেশরাকেও চিনি, এরা সবাই আইএসএল এর দলেও সুযোগ পেয়েছে লাস্ট সিজন, বাট তারা কিন্তু আজকেও তাদের সেরাটা তুলে ধরেছে। আর টু বি অনেস্ট নেক্সট হাফে যেভাবে সায়ন এসে উইং দিয়ে যেভাবে তার গতিটাকে ব্যবহার করছিলেন, আর লাস্টে বলতে গেলে টালিগঞ্জ একদমই খেলাটা থেকে একদমই বেরিয়ে গেছে two be honest. R have to give credit to Bino George, কারণ এবারও বেশ কিছু নতুন অ্যাডিশন হয়েছে কেরালা থেকে, আহ, যেমন এই আনান্থু, আহ, তিনি এসে আজকে গোল পেয়েছে। তো সুতরাং এই টিমটাকে দেখে সত্যি খুব স্ট্রং কন্টেন্ডার মনে হচ্ছে এইবার।
একদম একদম আমি এইটাতেই আসতাম, তুমি এটা বললে যে Binu George, I think Binu জর্জের রোলটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ। মানে লাস্ট কয়েক বছর তুমি দেখো ইস্ট বেঙ্গলের যে আন্ডার সেভেন্টিন বা আন্ডার নাইনটিন যে মানে মানে নিচের লেভেলের যে ইয়ং যে দলগুলো, তারা যে ফুটবলটা খেলেছে এবং রিসেন্টলি যে টুর্নামেন্টটা হলো যেখানে I think ফাইনালে গিয়ে হারলো যুব দলটা ইস্ট বেঙ্গলে, সেখানেও কিন্তু দলটা একটা দারুণ ফুটবল খেলেছিল ফাইনাল অব্দি।
একদম।
ফাইনালে একটা অফ ডে হতেই পারে, সেখানে তারা পরাজয় স্বীকার করে। বাট ওভারঅল এই বিনু জর্জের রোলটা কিন্তু, এবার তুমি যেরকম বললে যে এই যে আহ, শ্যামল বেসরা, আমন সিটের মতো প্লেয়াররা, এরা কিন্তু আইএসএলও সুযোগ পেয়েছে শেষের দিকে। আহ, পাঞ্জাব পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচে এরা ছিল এবং অনেক সময় মানে টাইম না পেলেও তারা কিন্তু বেঞ্চে ছিল। তো এর থেকে বোঝা যায় যে কার্লেস কুয়াদ্রাতকে কিন্তু এরা অলরেডি ইমপ্রেস করে রেখেছে। সিএফএলটা আমরা বারবার বলি যে সিএফএলটা এমন একটা মঞ্চ যেখানে কিন্তু ইয়ং প্লেয়াররা খেলে যাতে তারা সিনিয়র দলের কোচকে ইমপ্রেস করতে পারে এবং টাইম পায়, কিন্তু এখানে কিন্তু এরা অলরেডি ইমপ্রেস করে রেখেছে। তো I think এরা অনেকটাই দাবিদার যে একটু ভালো খেললে যে আরো আরো ইমপ্রুভ করে তারা এসছে এই সিজনে, এবং এবং এর থেকে বোঝা যাচ্ছে ইস্ট বেঙ্গলের কিন্তু যে বেঞ্চ স্ট্রেংথ সেটা কিন্তু অনেকটাই strong just because of their you know young teams, young টিমের যে লটটা আছে সেটা কিন্তু অনেকটাই ভালো সেখানে। তো এটাই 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 বললে বিনু জর্জের ভূমিকাটা সত্যি খুব যেটা রাহুল বললো। আহ, তবে আহ, আমি আরেকটা কথা বলতে চাইবো যে সেটা হচ্ছে আমাদের আহ, সুব্রত মুর্মু, I think Subrata Murmu একটা ভালো ফুটবল খেলেছেন এবং এই Jessin ধনিকারা বলে যে ছেলেটা আছে, I think সেও কিন্তু দুর্দান্ত একটা ফুটবল খেললো, মানে সেকেন্ড হাফে নেমে যেভাবে দুটো গোল করলো, I think সেটাও কিন্তু প্রশংসনীয় ছিল। হ্যাঁ রাহুল বলো।
তুমি কার কথা বলছো? Jessin টিকে এবং সুব্রত মুর্মু তো?
Jessin, Jessin, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Jessin টিকে।
একদম Jessin তুমি যদি দেখো, ইনিও কিন্তু একদম বিনো জর্জেরই বাছাই করা একজন কেরালাইট প্লেয়ার, যাকে তিনি ইস্ট বেঙ্গলে এনেছিলেন লাস্ট সিজন। তিনিও আজকে একদম দুর্ধর্ষ, যেভাবে দুটি গোল করলেন সেকেন্ড হাফে, অসাধারণ। আহ, আমি যেটা দেখে আমার মানে খুব অবাক লাগছিল আজকে কিন্তু টালিগঞ্জ অগ্রণী যেই জিনিসটাতে ইস্ট বেঙ্গলের কাছে পরাজিত হলো সেটা হচ্ছে গতিতে। যে প্লেয়ারদেরকে স্পেশালি শ্যামল বেসরা, Jessin টিকে, আমান শেখের যে গতিটা দেখছিলাম বারবার, যেভাবে তারা আক্রমণে আসছিল, আর গতির সাথে সাথে তাদের বল কন্ট্রোল এবং তাদের যে কোঅর্ডিনেশন এবং পাসিং, আমরা সেখানেই সেই কারণে কিন্তু নাস্তানাবুদ খাচ্ছিল বারবার টালিগঞ্জের ডিফেন্ডার। আর টালিগঞ্জের ডিফেন্স লাইনও কিন্তু বেশ স্ট্রং, সেখানেও কিন্তু বেশ অভিজ্ঞ প্লেয়াররা রয়েছে। আর তাছাড়া ভুললে কিভাবে অভিনব বাগের মতন প্লেয়ারও রয়েছিল টালিগঞ্জের লাইন আপে, যিনি কিনা লাস্ট আমি দেখে আসছি পিয়ারলেসের হয়ে তিনি কিন্তু চুটিয়ে সিএফএল এ খেলেছেন, বেশ অভিজ্ঞ প্লেয়ার এবং মোহামেডান হয়ে আই লিগও খেলার অভিজ্ঞতা রয়েছে তার। আর সুতরাং তাদের এগেনস্টে আমার মনে হয় ইস্ট বেঙ্গলের আজকে যেটা ফ্যাক্টর ছিল সেটা হচ্ছে এই ইয়াং প্লেয়ারদের যে গতি, স্পিড। আর এবং শুধু সেটাই নয়, যদিও আমরা প্রথম হাফে বেশ অনেকগুলো সুযোগ মিস করতে দেখেছি Jessin আমানদের, বাট দ্বিতীয় হাফে কিন্তু একদমই না, যতগুলো সুযোগ পেয়েছে তারা প্রত্যেকটাতে কিন্তু কাজে লেগেছে। বাট শুধু আজকে শুধু অ্যাটাকারদের ক্রেডিট দিলে হবে না, আজকে কিন্তু ইস্ট বেঙ্গলের ডিফেন্স লাইন, যেখানে কিন্তু মনতোষ চাকলাদার ছিল। মনতোষ চাকলাদার নিয়ে আমার একটু বলতে চাই, তার কারণ হচ্ছে এই সিজনে যখন ইস্ট বেঙ্গলে সই করলো মনতোষ চাকলাদার, আমি বেশ এক্সাইটেড ছিলাম মনতোষ দার খেলা দেখার জন্য। তার কারণ হচ্ছে আহ মনতোষ দা কিন্তু কোনো নতুন নাম নয় বাংলা ফুটবলে, ইউনাইটেড স্পোর্টস থেকে শুরু, আহ তারপর বেশ কিছু ডায়মন্ড হারবার হয়ে খেলেছেন, এমনকি তিনি চেন্নাই এফসিতেও সই করেছিলেন আইএসএল এ, বাট আনফরচুনেটলি সুযোগ মেলেনি তার। বাট শেষমেশ আবার তাকে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে দেখছি, তো বেশ প্রাউড ফিল হচ্ছে। বাট আজকে যে পারফরমেন্সটা তিনি দিয়েছেন ডিফেন্সে, যদিও একটা গোল খেয়েছেন, লং রেঞ্জার ছিল বক্সের বাইরে থেকে, বাট তা বাদ দিয়ে ইস্ট বেঙ্গল কিন্তু আজকে to be honest ten out of ten, মানে ইন অল ডিপার্টমেন্ট। আর যেটা অবাক করা ছিল সেটা হচ্ছে, যদিও আজ রবিবার, বাট ব্যারাকপুর স্টেডিয়াম কিন্তু শহরের অনেকটাই বাইরে।
একদম।
আজকে যে দর্শকটা যে আসল ব্যারাকপুর স্টেডিয়াম দেখছিলাম, সেটা কিন্তু দেখা যায় খুব ভালো লাগছিল যে আবার সেই কলকাতা ফুটবল লিগে সেই দিনগুলো ফিরে আসছে। আহ ব্যারাকপুর হোক বা কল্যাণী, নৈহাটি, আমরা সব জায়গায় ইস্ট বেঙ্গল মোহনবাগানের দর্শকটা দেখেই থাকি, ফুল প্যাক স্টেডিয়াম। আর আজকেও কিন্তু ব্যারাকপুর স্টেডিয়াম একদম সেরকম একদম দর্শক ঠাসা ছিল। আর এটা দেখে খুব ভালো লাগছে যে আবার সেই সমর্থকরা ফিরে আসছে, আর, আর টিমের সিজন শুরু হচ্ছে, দর্শকরাও এক্সাইটেড। আহ তো দেখা যাক, দারুণ লাগছে।
একদমই, একদমই তাই। মানে যেটা তুমি বললে যে আজ বিভূতিভূষণ স্টেডিয়ামে খেলা ছিল এবং সেটা কিন্তু শহরের কিছুটা বাইরে, ব্যারাকপুরে, মানে নামে ব্যারাকপুর বা ব্যারাকপুরে কিছুটা আউটস্কার্টে বলা যেতে পারে। তো সেখানে যেটা রাহুল বললো যে এত এতজন একে দেখে সমর্থকদেরকে, আমার মনে হয় এটা স্বাভাবিক। এটা হয়তো ইস্টবেঙ্গল মোহনবাগানের একটা পাওয়ার, যে ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানরা খেলবে আর সেখানে সমর্থক হবে না সেটা হয় না। আর কলকাতা লিগ যারা ফলো করে বরাবর তারা জানে যে এই লিগটা কত একটা প্রাচীনতম লিগ এবং কতটা একটা হাই ভোল্টেজ লিগ ইন্ডিয়ান ফুটবলের হিস্ট্রির সাপেক্ষে। তো I think সেখান দিয়ে হয়তো ইস্টবেঙ্গল মোহনবাগান বা মোহামেডানের সমর্থকেরা এই লিগটাকে অনেকটাই হাইলি রেট করে এবং সেই জন্য হয়তো তারা কখনো চায় না যে মিস করতে, তারা চায় যে টিমকে পুরোপুরি সমর্থন করতে। তবে আজকের ম্যাচটা যখন আলোচনা হচ্ছে, একজনের নাম আলোচনা করতেই হবে, সেটা হচ্ছে টালিগঞ্জ অগ্রগামীর গোলকিপার।
ঠিক আছে, মিঠুন সামন্ত। I think উনি মিঠুন সামন্ত কিন্তু এমন নয় যে নতুন কোনো ইয়ং গোলকিপার বা প্রথমবার খেলছে ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে হাই ভোল্টেজ ম্যাচ, এমন কোনো ম্যাচ না। তিনি কিন্তু আই লিগে রিয়াল কাশ্মীর এবং ট্রাউ এফসির হয়েও খেলেছেন, মানে বুঝতে পারছেন তার কতটা অভিজ্ঞতা আছে। এবং সেখান থেকে মানে আমি ব্যক্তিগতভাবে ছোটবেলা থেকে যতবার দেখেছি টালিগঞ্জ অগ্রগামীর খেলা, আমি জানি টালিগঞ্জ অগ্রগামী হারলেও একটা ফাইট দিয়ে হারবে এবং সব ডিপার্টমেন্টে একটা ফাইটিং প্লেয়ারও থাকে, এবং সেখান থেকে সেই ফাইটটা তো কোনো ডিপার্টমেন্টে দেখা যায়নি এত এক্সপিরিয়েন্স প্লেয়ার থাকা সত্ত্বেও। আর স্পেশালি মিঠুন সামন্ত যে মিস্টেক গুলো করেছেন, যে হাওলার গুলো করেছেন, সেটা তো এক কথায় আনএক্সেপ্টেবল। তো সেইটা নিয়ে রাহুলের কাছে যাবো। রাহুল কি বলবে মিঠুন সামন্তর এই পারফরমেন্স নিয়ে?
হ্যাঁ, আমি একটু বেশি সারপ্রাইজ, তার কারণ আমি ইস্টবেঙ্গল, আমি রিয়েল কাশ্মীর টিমে তখন লায়াজন অফিসার ছিলাম যখন মিথুন সামন্ত রিয়েল কাশ্মীরের গোলকিপার ছিল। তো দু হাজার কুড়ির I league, যেটাতে মিথুন সামন্ত হচ্ছে ফার্স্ট গোলকিপার রিয়েল কাশ্মীর টিমে, যেটা I league খেলছে। আর শুধু তাই নয়, তার আগের বছর ট্রাউ এফসির হয়ে তিনি কিন্তু অসাধারণ প্রদর্শন করেছেন গোলকিপার, অ্যাজ আ গোলকিপার দু হাজার উনিশের আই লিগে। তো মিথুন সামন্ত কিন্তু বেশ এক্সপিরিয়েন্স একজন গোলকিপার, আর তার আগে কিন্তু তিনি এই ক্যালকাটা ফুটবল লিগে প্রমাণ করার পরই কিন্তু I league দলে সুযোগ পেয়েছেন। আহ সুতরাং আজকে যে পারফরমেন্সটা দেখলাম মিঠুন সামন্ত থেকে, সেটা দেখে একটু বেশ ডিসঅ্যাপয়েন্টেড ও হতবাকই হলাম টু বি অনেস্ট। কারণ আহ, দ্বিতীয় যে গোলটা খেয়েছে তিনি কিন্তু, সেটা কিন্তু গোলকিপার একটা ইজি গ্র্যাব ছিল টু বি অনেস্ট। মানে আহ, আজকে যদিও বৃষ্টি পড়ছিল হালকা, বাট বর্ষার মাঠে এটাকে একদমই বলা চলে না, কারণ মাঠের কোনো অংশে সেরকম কাদা দেখা যাচ্ছিল না, কোনো স্লিপারই কিছুই ছিল না। আহ সুতরাং আহ, যেহেতু অ্যাজ আ গোলকিপার আমি যদি বলি, অবশ্যই তিনি ভুল করে গ্র্যাবটা করেছেন, কারণ তুমি যদি দেখা যায় তিনি বলের লাইনে কিন্তু ছিল না, বল যেখানে তার ঠিক উল্টো দিকে প্যারালাল ভাবে তিনি ছিলেন, আর সেই কারণে হয়তো এই, এইভাবে তিনি মিসটা করলেন গ্র্যাবটা। To be honest easy grab for any goalkeeper, but Mithun Samanta যেটা করলো, মানে আমার মনে হয় সবাই মানে সেই মুহূর্তে মানে সব টিমমেট, মানে মিথুন সামন্ত যত টালিগঞ্জের যারা যারা প্লেয়ার ছিল বা কোচ ছিল, সবাই হয়তো হতাশ হলো। আর হয়তো সেই গোলটা না পেলেও হয়তো টালিগঞ্জ অগ্রণী হয়তো হতাশ না হয়তো ম্যাচে ফিরেও আসার একটা সম্ভাবনা ছিল হয়তো, কারণ সবাই দেখেন যে হাফ হাফ টাইমে সেকেন্ড হাফে কিন্তু একটা গোল করলো টালিগঞ্জ অগ্রণী, আহ তো সেখানে হয়তো অনেকটাই মোমেন্টামটা ডাউন হলো পুরো টিমে, সেভাবে গোল করা। শুধু তাই নয়, তৃতীয় গোলটাও কিন্তু তিনি কিন্তু ফার্স্ট পোস্টে দাঁড়িয়ে কিন্তু একটা কনসিড করলেন। আহ তো সেটাও একটা ডিসঅ্যাপয়েন্টিং যে ফার্স্ট পোস্ট থেকে সেইভাবে যদি গোল গোল হজম করতে হয়, আহ তাহলে তুমি একজন গোলকিপার যিনি I league খেলেছো, তো তোমার থেকে অবশ্যই অনেক এক্সপেকটেশন রয়েছে। আহ তো তুমি এরকম ভাবে যদি গোলকিপিং করো তাহলে তো আর কিছু বলার নেই সত্যি কথা বলতে গেলে দলের গোলকিপিং কোচে। আহ তো আশা করা যায় মিঠুন সামন্ত তার আগের যে পারফরমেন্স, যে যেটা চেনা ছন্দ তার, সেটাতে হয়তো দেখবো পরবর্তী ম্যাচগুলোতে। আবার কয়েকটা কমেন্ট আছে নিয়ে আছে, সেটা একটু নিয়ে নিই যে এটা নিয়ে তুমি তোমার মতামত জানাও, যে এই বছর ইস্ট বেঙ্গল চ্যাম্পিয়ন হবে, মোহামেডানও কিন্তু ছ গোল দিয়েছে, ইস্ট বেঙ্গল সাত গোল দিল, কি মনে হচ্ছে তোমার?
দেখো, প্রথম ম্যাচ তো একটা বিরাট বড় উইন, এটা তো কোনো সন্দেহ নেই। কারণ যেটা আমি বললাম যে অন পেপার যদি আমার যদি প্রথম যখন আমি শিডিউল দেখেছিলাম যে প্রথম ম্যাচ ইস্ট বেঙ্গলের কোনো এদের এগেনস্ট, টালিগঞ্জ অগ্রগামীর এগেনস্টে, তো তখন আমার মনে হয়েছিল হ্যাঁ খাতায় কলমে হয়তো ইস্ট বেঙ্গল এগিয়ে আছে, বাট ম্যাচটা কিন্তু টাফ হলেও হতে পারে, যেহেতু একটা টুর্নামেন্টের প্রথম ম্যাচ। আর টালিগঞ্জ অগ্রগামী যেটা রাহুল বললো যে আমরা বছরের পর দেখেছি এক্সপিরিয়েন্স প্লেয়াররা খেলেন এবং তারা সবসময় একটা ভালো পারফর্ম করেন, স্পেশালি এই বড় টিমদের এগেনস্টে। তো সেখান দিয়ে আমি খুব আমি অবাক এই খেলাটা দেখে টালিগঞ্জ অগ্রগামী। তবে হ্যাঁ, ইস্ট বেঙ্গল জেতার ছিল খাতায় কলমে এবং তারা জিতেছে। তবে যেটা আমি শুরুতেই বললাম একদম লাইভে যে সাত একটা আনএক্সপেক্টেড ছিল, এটা আমরা মনে হয় অনেক বড় বড় ইস্ট বেঙ্গল সমর্থক মনে এক্সপেক্ট করতে পারেনি। বাট যেটা আমার সব থেকে ভালো লাগে এই ইস্ট বেঙ্গল টিমটা, সেটা হচ্ছে এই টিমটা কিন্তু কোর টিম একটা, সেটা কিন্তু প্রায় দু বছর ধরে একসাথে খেলছে, তো সেই বন্ডিংটা কিন্তু তাদের মধ্যে দেখা যায়। এবার যে ফ্রি ফ্লোয়িং ফুটবলটা তারা খেললো আজকেও, হ্যাঁ আমি মানছি যে হয়তো টালিগঞ্জ অগ্রগামীর মিডফিল্ডার বলো বা ডিফেন্সে বলো যে ফাঁক ফোকর ছিল, সেটা অনেকটা হেল্প করেছে তাদের অনেক ইজি ফুটবল খেলতে। কিন্তু স্টিল তার জন্য তোমাকে ফুটবলটা খেলতে হবে। জাস্ট যেরকম ক্রিকেটে ফুল টস দিলেই যে ছয় হবে এমন তো না, ফুল টসও এজ খেয়ে অনেক আউট হয়ে যায়, মারতে পারে না, তবে তোমায় মারতে হবে ফুল টসটা। তো সেরকম এই ফুটবলেও যদি কেউ অপোনেন্ট টিম তোমায় যদি ফাঁক ফোকর দেয়, সেটা দিয়ে তোমাকে বলটা ঠিক পাস করতে হবে, অন্য প্লেয়ারকে বলটা রিসিভ করে গোলে মারতে হবে, ঠিক আছে, গোলকিপারকে বিট্ট করতে হবে। তো I think সেদিক দিয়ে একটা দারুণ তাদের মধ্যে হেভি কম্বিনেশন টিমটাতে সায়ন ব্যানার্জির মতো প্লেয়ার আছে যে কিনা যাকে দরকারই পড়ছে না সায়ন ব্যানার্জিকে। সায়ন ব্যানার্জি লাস্টে এসে একটা ক্যামিও খেললো, তাতে ওনার উনি এখন সিনিয়র প্লেয়ার বলতে গেলে এই দলটা, তো সেখানে তিনি একটা গোল করে দিয়ে চলে গেলেন। আহ, এবং বাকি যে যে প্লেয়ার গুলো আছে, মানে যে আমান সিকে এবং জেসিন টিকের মতো, এরাও যথেষ্ট ইমপ্রেস করেছে। I think Jesin টিকে যা আমি দেখলাম, আর এরকম যদি আর পাঁচ ছটা ম্যাচ তিনি খেলেন, যেরকম আমান সিকেরা চান্স পেয়েছেন লাস্ট বছর, I think এবছর আইএসএল এ দেখবো ওনাকেও চান্স পেতে, কার্লেস কুয়াদ্রাতের দলে হয়তো অ্যাটলিস্ট কিছু সময় পেতে। তো সেইখান দিয়ে দেখা যাক ইস্ট বেঙ্গল কিরকম কি খেলে। তবে শুরু যেরকম, তাতে মনেই হচ্ছে যে টপ থ্রি টিমের মধ্যে তো অবশ্যই ইস্ট বেঙ্গলের নাম থাকতেই চলেছে।
একদম একদম। এই লাইভটা যে ইস্ট বেঙ্গল যদি সমর্থকরা যারা দেখে থাকেন তারা অবশ্যই কমেন্টে জানান যে আপনাদের আজকে ইস্ট বেঙ্গলের প্রথম ম্যাচে পারফরমেন্স কিরকম লাগলো। অবশ্যই seven star performance without any doubt, but তাও আপনারা স্পেসিফিক কোনো প্লেয়ারের যদি খেলা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। অবশ্যই আপনাদের ম্যাচ নিয়ে যদি কোনো মতামত জানাতে হয়, কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। বাট আমাদের ডিসকাশনটা চালু আবার চালু রাখবো, যেটা হচ্ছে আজকের গোল স্কোরার গুলো যদি দেখে নিই, শ্যামল বেসরা, আমান সিকে, জেসিন টিকে দুটো গোল, সুব্রত মুর্মু, আনান্তু এবং সায়ন। বাট আজকে এটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে এই টিমটাতে কিন্তু পরে আবার অ্যাডিশন হতে চলেছে হীরা মন্ডল এবং সার্থক গোলুই, যাদের যেহেতু এখনো এই মুহূর্তে রেজিস্ট্রেশন হয়নি সেই কারণে কিন্তু প্রথম ম্যাচে খেলাতে পারলো না, যেটা জানিয়েছেন বিনো জর্জ ইস্ট বেঙ্গল টিমটার হেড কোচ, জুনিয়র টিমটার হেড কোচ। তো এই টিমে নেক্সট কদিনে যখন সার্থক গলুই আর হীরা মন্ডলের মতন প্লেয়াররা যুক্ত হবে, তখন কিন্তু এই টিমটা আরো ভয়ানক হয়ে উঠবে। কারণ আমরা সবাই জানি সার্থক গলুই কিন্তু বেশ এক্সপিরিয়েন্সড একজন প্লেয়ার, আইএসএল খেলা প্লেয়ার। আর সেম কিন্তু হীরা মন্ডলও, হীরা মন্ডল কিন্তু লাস্ট বছর কোনো ক্লাব খেলেনি, সুতরাং এক বছর পর তিনি কিন্তু আবার ফুটবলে ফিরছে। তো এবার সেটাই দেখার যে তিনি তার পূর্ণ ছন্দে ফিরে আসে নাকি। যদিও তিনি ইস্ট বেঙ্গলে সুযোগ পেয়েছেন এর আগে, মোহামেডান আই লিগে দাপিয়ে খেলার পরই কিন্তু তাই কিন্তু ইস্ট বেঙ্গল সই করিয়ে নেয় আইএসএল এর জন্য। ইস্ট বেঙ্গল খেলার পর ব্যাঙ্গালোরের হয়েও খেলেছে, নর্থ ইস্টের হয়ে খেলেছে। আইএসএল খেলা প্লেয়ার বেশ অভিজ্ঞ, ফিরে আসছে ইস্ট বেঙ্গল জার্সিতে। তো এটাই দেখার বেশ ইন্টারেস্টিং যে নেক্সট কদিনে কিরকম এই দলটা আরো শেপ আপ হয়ে, অবশ্যই বেশ কিছু কঠিন প্রতিপক্ষ রয়েছে, আর মোহনবাগানও রয়েছে এই গ্রুপে। সুতরাং এটাই দেখার বিষয় যে ইস্ট বেঙ্গল তাদের এই মোমেন্টামটা ক্যারি অন করতে পারে নাকি। স্নেহাশিস?
ওইটাই ওইটাই একদমই একদমই তাই। আর আমিও মানে আমিও লাস্ট মুহূর্তে জানতে পারলাম যে হীরা মন্ডল যে খেলতে পারবে না, যেটা তুমি বললে রেজিস্ট্রেশন হয়নি তাই। বাট হীরা মন্ডলকে দেখার জন্য আমিও মুখিয়ে আছি, কারণ ইস্টবেঙ্গলের সেই সিজনটা আমার মনে আছে, আহ, এবং সেই সিজনটার পর আহ, তিনি ব্যাঙ্গালোর এফসিতে যান এবং সেখানে তেমন চান্স পান না এবং তারপর আহ, তিনি মানে আউট অফ কন্টেশন হয়ে যায় এবং সেখান থেকে I think East Bengal আবার ফিরে এসেছে এবং ইস্টবেঙ্গলের ফ্যান বেস কিন্তু খুব পছন্দ করে হীরা মন্ডলকে, হ্যাঁ মানে বিশেষ করে সেই সিজনটার পর। তো সেখান দিয়ে I think এই সিজন এই সিএফএলটা একটা বড় মঞ্চ হীরা মন্ডলের জন্য, এবং আমি চাই উনি ভালো খেলুন এবং যাতে আমি আইএসএল এ ওনাকে দেখতে পাই দেখতে পাই আইএসএল এর দলে ইস্ট বেঙ্গলের।
একদমই। আজকে পিভি বিষ্ণুকেও দেখলাম না, আমার মনে হয় পিভি বিষ্ণু সেম, বা হয়তো পিভি বিষ্ণুকে এই মুহূর্তে হয়তো আইএসএল স্কোয়াডে হয়তো ধরা হচ্ছে, সেই কারণে হয়তো সিএফএল এ দেখা যাবে না, বাট আমার যতদূর মনে হয় সিএফএল স্কোয়াডে রয়েছে, তো পরবর্তীকালে হয়তো বিষ্ণুকেও দেখতে পাবো। আহ, তো একদম টু বি অনেস্ট অসাধারণভাবে একটা স্টার্ট পেলো ইস্ট বেঙ্গল তাদের এই সিএফএল অভিযানে। এবার এটাই দেখা তাদের পরবর্তী ম্যাচগুলোতে কিরকম পারফর্ম করে। আর, আর কমেন্ট বলতে আছে সেরকম কমেন্ট নেই। কামরুল মোল্লা বলছে কত গোলে জিতেছে। স্নেহাশিস, তুমি তাকে জানিয়ে দাও কত গোলে জিতেছে।
সাত এক গোলে, সাত এক গোলে জিতেছে এবং আহ, সাতটা গোলের মধ্যে ছজন গোল স্কোরার, একজন শুধু দুটো গোল করেছে, ঠিক আছে, তো ছজন আলাদা আলাদা গোল স্কোরার এবং সাত এক গোলে জিতেছে। তো অসাধারণ একটা জয় ইস্ট বেঙ্গলের জন্য।
একদমই তাই। ইস্ট বেঙ্গলের নেক্সট ম্যাচ হচ্ছে সাত তারিখ জর্জ টেলিগ্রাফ বনাম ইস্ট বেঙ্গল এফসি, তো সেটা কিন্তু ইস্ট বেঙ্গল আরিয়ান গ্রাউন্ডে। তো সুতরাং আবার ইস্ট বেঙ্গল গ্রাউন্ডে ফিরছে সিএফএল। তো অবশ্যই মানে আমরা সেই আহ, পুরোনো যে দৃশ্যগুলো, বৃষ্টি ভেজা মাঠ, ছাতা নিয়ে সবাই দর্শক ভর্তি গ্যালারি, সেই দৃশ্যগুলো আবার ফিরে দেখতে পাবো। তো অবশ্যই ইস্ট বেঙ্গল ফ্যানদের জন্য বেশ এক্সাইটিং মোমেন্ট যে তাদের হোম গ্রাউন্ডে আবার সিএফএল ফিরছে। তো সাত তারিখ জর্জ টেলিগ্রাফের এগেনস্টে ইস্ট বেঙ্গলের ম্যাচ বেশ হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, কারণ জর্জ টেলিগ্রাফও কিন্তু বেশ শক্তিশালী টিম। আহ তো এখানেই শোটা শেষ করবো আমরা। অসংখ্য ধন্যবাদ স্নেহাশিসকে এবং আমাদের দর্শক বন্ধুদের। আহ এভাবেই দেখতে থাকুন আমাদের শো, এবং অবশ্যই যদি আপনাদের কোনো মতামত থাকে শো নিয়ে অবশ্যই জানান, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আর Revsportz এর সঙ্গে থাকুন, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।